কিছুদিন আগে মালয়েশিয়ার লাংখুয়াইতে আমরা যখন বেড়াতে গিয়েছিলাম সপরিবারে, তখন হঠাৎ করে আমাদের গাড়ির সামনে একটা ঘটনা ঘটে। সেইটা চিন্তা করলাম আজকে আপনাদের সাথে একটু করে শেয়ার করি। এবং আমার কাছে এই ভিডিও ক্লিপটা ছিল, আমার আসলে জানাই ছিল না, কারণ ভিডিও ক্লিপটা আমি নিই নি, আমার হাজব্যান্ড নিয়েছে। তো ঘটনা যেটা হয়েছে, আমরা রাস্তা করে গাড়ি করে যাওয়ার সময় হঠাৎ করে কিছু এরকম বানর, মানে বন্য প্রাণী, ওরা আমাদের গাড়ির ঠিক সাইডে চলে আসে এবং রাস্তাটা ক্রস করছিল। তো গাড়ির যে ড্রাইভার ছিলেন ওনারা হচ্ছে ইচ্ছে করে নিজে থেকেই গাড়িটা থামায় এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ওনাদের গাড়ির মধ্যে ওনারা ওদের জন্য খাবার নিয়ে ঘুরে। মানে একটা দেশের মানুষ বা একটা দেশের সাধারণ জনগণ কতটা সচেতন হলে ওরা এসব রাস্তার বন্যপ্রাণীর জন্য মানে গাড়ির মধ্যে ওরা খাবার নিয়ে ঘুরে। তো যেই না আমরা গাড়িটা থামিয়েছি এবং উনি আমাকে খুবই সারপ্রাইজড করে দিয়ে আমার হাতে পাউরুটি তুলে দিয়েছে এবং উনি আমাকে বলল যে ফিড দেম। তো আমি হচ্ছি তাদেরকে ফিড করছিলাম, সাথে করে আমার বাচ্চারাও ফিড করছিল এবং এই ব্যাপারটা আমার এত ভালো লেগেছে আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। তো আসলে একটা দেশে যখন আমরা ঘুরতে যাই, তাদের দেশের রীতি নীতি, আচার ব্যবহার, তাদের এই ছোট ছোট জিনিসগুলোতে না আপনি বুঝতে পারবেন। হুম, তো অনেকে আবার বলতে পারেন যে ওরা ট্যুরিস্টকে অ্যাট্রাক্ট করার জন্য এগুলো করে। হ্যাঁ, ট্যুরিস্টকে যদি অ্যাট্রাক্ট করার জন্য করেও থাকে তাহলেও জিনিসটা কতটা সুন্দর জাস্ট চিন্তা করেন, তাই না? মানে কোথায় এই ধরনের বন্যপ্রাণীদেরকে দেখলে আমাদের দেশে তো মানুষ পিছে পিছে দৌড়ায়, কিন্তু ওরা দেখেন খাওয়া শেষে আবার এখানে এক বোতল পানি বোতলের ছিপ খুলে সেটা উল্টে করে দিয়ে গেল, যাতে করে আমরা চলে গেলে তারা এটা নিয়ে খেতে পারে। মানে এত সুন্দর, মানে ফ্রেন্ডলি ওরা ওদের প্রতি, আমার অসম্ভব ভালো লেগেছে। এবং আমরা যখন চলে যাচ্ছিলাম বানরগুলো আমাদের পিছে পিছে আসছিল এবং আমাদেরকে টাটা জানিয়ে গেছে। তো এই ধরনের অভিজ্ঞতা আপনাদের সাথে হলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন বা কোথায় হয়েছিল সেটাও বলতে পারেন।